আর বেইমানি করো না গো মা, আর বিশ্বাসঘাতকতা করো না মানুষটার সঙ্গে। তোমার তো বয়স হয়েছে, আজ বাদে কাল চলে যাবে, চোখ বুজবে। ওমা, কিচ্ছু রেখে যাবে না গো এই দুনিয়ায় নিজের কাজটুকু ছাড়া। তোমার সম্পর্কে কার কি ধারণা, কে কি ধারণা মনে নিয়ে জীবন কাটাবে, সেটা কি একবারও ভেবে দেখেছো তুমি? তোমার কি পরপারেরও ভয় নেই? তুমি বৌদি ভাইয়ের সম্পর্কে এসব বলছো, তুমি নতুনদার সম্পর্কে এসব কথা বলছো, যে মানুষগুলো কিনা এত বছর ধরে তোমাকে বাঁচিয়ে রাখলো। বাহ,
এখন তো মনে হয় আমার মরে গেলেই ভালো হতো। আমি তো কখনো ভাবতে পারিনি আর আমার কাছে তাদের ছল চাতুরি করে তাদের সম্পর্ক আমার কাছে গোপন রেখে ভালো সেজে সাধু সেজে আমাকে দেখভাল করবে। আমার তো সাদা মনে কাদা নেই। আমি ভেবেছিলাম
এখন কি মনে হয় জানেন, এই যে সারা জীবন আমি সৎভাবে বেঁচেছি, সেটা করাটাই ভুল হয়েছে। যদি আমি সৎভাবে না থাকতাম তাহলেও তো আমাকে এই কথাগুলো শুনতে হতো। অবশ্য হ্যাঁ, এটাও ঠিক যে মানুষ তার অন্যের জন্য সৎভাবে বাঁচে না, সে তার নিজের জন্য সৎভাবে বাঁচে। সেজন্য সৎভাবে থাকার আমার কোনো আক্ষেপও নেই।
কার ফোন এসেছিল মা?
তোর নতুন কাকু ফোন করেছিল, ওই যে অ্যাওয়ার্ড শোটা আছে না, আমি যেটাতে ছবি তুলেছি বলে প্রাইজ পাবো সেটা ওরা কাল দেবে, সেটাই নতুন কাকু জানালো।
আমি ঠিক কি রে, কোথায় যাচ্ছিস তুই?
তোমাদের সবারই আসলে কিছু না কিছু সমস্যা আছে, সরি টু সে।
কি সমস্যা?
তোমরা কেউই আসলে একা বাঁচতে পারো না। মাঝখান থেকে আমার জীবনটা একা করে দিয়েছ। যে যার মতো জীবন কাটাও, আমাকে এর মধ্যে টেনো না।
মিঠি, বৌদি ভাই,
মিঠি, ও মিঠি।
ধর্মের কল বাতাসে নড়ে, তোকে আর কিছুই বলতে হবে না রে চাঁদু, সে তার মেয়ের থেকেই শিক্ষা পাবে। দেখ।
সত্যি সত্যি মা, তোমার জন্য না আমার লজ্জা করে মা, আমার প্রত্যেক মুহূর্তে লজ্জা করে তোমার জন্যে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।